উনিশশো একাত্তর সালে একটা আমেরিকান এয়ারলাইন্সের বিমান টেক অফ করার মাত্র কয়েক মিনিট পরই সবচেয়ে পিছনের সিটে বসা একজন যাত্রী এয়ার হোস্টেসকে তার কাছে ডেকে হাসি মুখে একটা চিঠি দিয়ে দিলেন। সেই চিঠিতে মাত্র কয়েকটা শব্দ লেখা ছিল, যা পুরো আমেরিকায় তুলকালাম কাণ্ড বাঁধিয়ে দিয়েছিল। সেই যাত্রী কে ছিলেন আর FBI আজ পর্যন্ত তাকে জীবিত বা মৃত কেন খুঁজে পায়নি? খোঁজা তো দূরের কথা, আমেরিকার সবচেয়ে শক্তিশালী গোয়েন্দা সংস্থা গত পঞ্চাশ বছর ধরে তার সম্পর্কে সমান্তরাল কোনো তথ্য বের করতে পারেনি। Safar channel এর ভিডিওতে আবারও স্বাগতম।
এই আকর্ষণীয় কেসের শুরু হয়েছিল চব্বিশ নভেম্বর উনিশশো একাত্তর সালে পোর্টল্যান্ড এয়ারপোর্ট থেকে। এক ব্যক্তি, যিনি দেখতে সাধারণ বিজনেসম্যানের মতো, পোর্টল্যান্ড থেকে সিয়াটেলের টিকিট কেটে সোজা বিমানের দিকে এগিয়ে গেলেন। সেই সময় আমেরিকায় এয়ারপোর্টে কোনো ধরনের সিকিউরিটি চেকিং ছিল না, না যাত্রীদের লাগেজ চেক হতো, না তাদের পরিচয় যাচাই করা হতো। এটা ছিল নর্থ ওয়েস্ট ওরিয়েন্ট এয়ারলাইন্সের বোয়িং সাতশো সাতাশ বিমান, যার পোর্টল্যান্ড থেকে সিয়াটেল পৌঁছতে মাত্র পঁয়তাল্লিশ মিনিট লাগার কথা। সানগ্লাস পরা, একটা ব্রিফকেস হাতে এই যাত্রী বিমানে উঠে তার পছন্দমতো সিটে বসলেন, যেটা ছিল বিমানের সবচেয়ে শেষের সারি। তিনি এক গ্লাস পানি অর্ডার করলেন এবং সিগারেট ধরালেন। এ পর্যন্ত সবকিছু স্বাভাবিক ছিল, কারণ সত্তরের দশকে ফ্লাইটে ধূমপান করা অনুমোদিত ছিল। ঠিক বেলা দুটো আটান্নয় ফ্লাইট টেক অফ করল। টেক অফের পরই তিনি পিছন ফিরে কাছাকাছি বসা এয়ার হোস্টেসকে হাসতে হাসতে একটা খাম দিয়ে দিলেন। হোস্টেস, যার নাম ছিল ফ্লোরেন্স শাফনার, খামটা খুলে পড়তেই যেন তার পায়ের নিচের মাটি সরে গেল। চিঠিতে লেখা ছিল, মিস, আমার কাছে বোমা আছে এবং আমি চাই আপনি আমার পাশে এসে বসুন। ফ্লোরেন্স তার পাশে বসতেই তিনি ব্রিফকেস খুলে দেখালেন, ভিতরে ডিনামাইটের লাল রঙের স্টিক আর একটা ডেটোনেটর। সংক্ষেপে বলা যায়, বিমানটা হাইজ্যাক হয়ে গেছে। তার মোট তিনটে দাবি ছিল: বিকেল পাঁচটার আগে দু লাখ ডলার নগদ, চারটে প্যারাশুট আর সিয়াটেলে একটা রিফিউয়েলিং ট্রাক প্রস্তুত রাখতে হবে। দাবির শেষে তিনি ফ্লোরেন্সকে পরোক্ষভাবে বললেন, কোনো ভুল হলে বোমা ফাটিয়ে দেব। তার ছাড়া বিমানে আরও পঁয়ত্রিশ জন যাত্রী ছিলেন, যারা পিছনে ঘটছে এসবের কিছুই জানতেন না। ফ্লোরেন্স দাবিগুলো নিয়ে ককপিটে গিয়ে ক্যাপ্টেনকে সব বললেন। আরেকজন এয়ার হোস্টেস, নাম টিনা মাকলো, ইন্টারকম নিয়ে তার পাশে বসলেন, পাইলট আর হাইজ্যাকারের মধ্যে বার্তা পৌঁছে দেওয়ার জন্য। মনে রাখবেন, এটা ছিল আমেরিকার ইতিহাসের র্যানসামের জন্য প্রথম বিমান হাইজ্যাক। এ কারণে স্থানীয় কর্তৃপক্ষ আর FBI সিদ্ধান্ত নিল হাইজ্যাকারের সব দাবি মেনে নেওয়া হবে। তাদেরও ধারণা ছিল এতেও সে বেশি দূর পালাতে পারবে না। যে ফ্লাইটের সিয়াটেলে পঁয়তাল্লিশ মিনিটে পৌঁছানোর কথা, সেটা এয়ারপোর্টের চারপাশে ঘুরতে ঘুরতে দেড় ঘন্টা কাটিয়ে দিল। পিছনের পঁয়ত্রিশ যাত্রী, যারা এসবের কিছুই জানতেন না, তাদের বলা হলো টেকনিক্যাল সমস্যার কারণে ল্যান্ডিংয়ে দেরি হচ্ছে। এদিকে সিয়াটেল ন্যাশনাল ব্যাংক থেকে বিশ ডলারের দশ হাজার নোট জোগাড় করা হলো, যাদের সিরিয়াল নম্বর লিপিবদ্ধ করা হয়েছিল।
কাছাকাছি একটা স্কাই ডাইভিং ক্লাব থেকে চারটে প্যারাশুটও আনা হলো। বিকেল পাঁচটা পঁয়তাল্লিশে বিমান ল্যান্ড করল এবং প্রতিশ্রুতি অনুযায়ী টাকা ভর্তি ব্যাগ আর চারটে প্যারাশুট দেওয়া হলো, সঙ্গে রিফিউয়েলও করা হলো। দাবি পূরণ হওয়ার পর তিনি পঁয়ত্রিশ যাত্রী আর দুজন ক্রুকে নামার অনুমতি দিলেন, কিন্তু পাইলট আর বাকি দুজন ক্রুকে বিমানে থাকতে বললেন। এতক্ষণে রাত হয়ে গিয়েছিল এবং বিমান আবার টেক অফ করল। তিনি পাশে বসা টিনা মাকলোর মাধ্যমে পাইলটকে কিছু নির্দিষ্ট নির্দেশ দিলেন। ল্যান্ডিং গিয়ার আর ফ্ল্যাপ খোলা রাখতে হবে, উচ্চতা দশ হাজার ফিট, গতি তিনশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা এবং সোজা মেক্সিকো সিটির দিকে যেতে হবে। পাইলট অন্য সব দাবি মানলেন, কিন্তু জ্বালানির কারণে সোজা মেক্সিকো যাওয়া সম্ভব ছিল না। তাই রিফিউয়েলিংয়ের জন্য কয়েকটা অপশন দিলেন, যার মধ্যে রেনোতে তিনি রাজি হলেন। অন্যদিকে স্থানীয় আর ফেডারেল কর্তৃপক্ষ কাজ করছিল। ফাইটার জেট পাঠানো হলো বিমানের পিছনে, কিন্তু তারা এত কম গতি ধরে রাখতে পারছিল না বলে চারপাশে চক্কর কাটতে লাগল। রাতের অন্ধকারে এসব চলার মধ্যে তিনি টিনা মাকলোকে ককপিটে যেতে বললেন। টিনা দরজা বন্ধ করতে ফিরতেই শেষবার দেখলেন তিনি তার কোমরে কিছু বাঁধছেন। তারপর বিমানের পিছনের সিঁড়ি খুলে গেল এবং তিনি লাফ দিয়ে দিলেন। এরপর যা ঘটেছে তা গত পঞ্চাশ বছর ধরে আলোচনার বিষয়। তিন ঘণ্টা পর রেনোতে বিমান ল্যান্ড করলে পুরোটা তল্লাশি করা হলো। না তার দেহ পাওয়া গেল, না প্যারাশুট। এই ঘটনার পর থেকে তার আর কোনো খোঁজ নেই, জীবিত বা মৃত। তিনি কে ছিলেন আর পুরো আমেরিকার চোখে ধুলো দিয়ে কোথায় হারিয়ে গেলেন, এটা FBI এর সেই কেস যা আজও বন্ধ হয়নি। কেউ তাকে লাফাতে দেখেনি, কিন্তু পিছনের সিঁড়ি খোলা থাকায় স্পষ্ট যে সিয়াটেল আর রেনোর মাঝে কোথাও তিনি ঝাঁপ দিয়েছেন। FBI বিমানে তল্লাশি করে পেল শুধু তার টাই, কয়েকটা সিগারেটের টুকরো আর ছেড়ে যাওয়া একটা প্যারাশুট। তার ছবি কারো কাছে ছিল না। যাত্রীদের বর্ণনা থেকে তার স্কেচ তৈরি করা হলো। লাফ দেওয়ার সঠিক জায়গা বের করতে বেশি কষ্ট হয়নি, কারণ বিমান অটো পাইলটে ছিল এবং সবকিছু রেকর্ড হয়ে গিয়েছিল। গতি, উচ্চতা আর ফ্লাইট রেকর্ডের থেকে জানা গেল সিঁড়ি রাত আটটা দশে খোলা হয়েছিল। এসব তথ্যের ভিত্তিতে একটা পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটারের এলাকা নির্ধারণ করা হলো, ঘন জঙ্গল আর পাহাড়ে ঘেরা। এয়ার আর গ্রাউন্ড টিম পুরো এলাকা ছানিয়ে দেখলেও না তার দেহ, না ব্রিফকেস, না টাকা, কিছুই মিলল না। এলাকায় এত কনকনে ঠান্ডা ছিল যে সবাই ভাবল তিনি মারা গেছেন। কিন্তু তারপর যা হলো তা FBI এর কল্পনারও বাইরে ছিল। আমেরিকার ইতিহাসে প্রথমবার তারা এই কেসে জনসাধারণের সাহায্য চাইল। তার স্কেচ আর দুই লাখ ডলারের নোটের সিরিয়াল নম্বর খবরের কাগজে ছাপানো হলো এবং তথ্য দিলে পুরস্কারের ঘোষণা করা হলো। তাদের ধারণা ছিল জীবিত থাকলে টাকা কোথাও না কোথাও খরচ করবেন, কিন্তু আশ্চর্যের বিষয়, সেই সিরিয়াল নম্বরের একটি নোটও কখনো কোথাও প্রকাশ্যে আসেনি। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। প্রায় নয় বছর পর উনিশশো আশি সালে ওয়াশিংটনের কলাম্বিয়া নদীর তীরে টিনা বার নামে একটা বিচে একটা বাচ্চা খেলতে খেলতে নদীর কিনারে তিন বান্ডিল নোট পেল, মোট পাঁচ হাজার আটশো ডলার। বাচ্চার বাবা মা FBI এর কাছে গেলে সিরিয়াল নম্বর মিলে যায়। নয় বছর পর এটা প্রথম অগ্রগতি, কিন্তু কেস সমাধানের বদলে আরও জটিল করে তুলল।
কারণ এই টাকা লাফ দেওয়ার জায়গা থেকে প্রায় সাতাশ কিলোমিটার দূরে পাওয়া গেছে। প্রথমে ভাবা হয়েছিল লুইস নদীতে পড়ে ভেসে কলাম্বিয়া নদীতে এসেছে, কিন্তু পরে দেখা গেল কলাম্বিয়া নদী বিপরীত দিকে বয়, অর্থাৎ এই টাকা কোনোভাবে ভেসে এখানে আসতে পারে না। শুধু তাই নয়, যে জায়গায় টাকা পাওয়া গেছে সেখানে উনিশশো চুয়াত্তর সালে হাইজ্যাকের তিন বছর পর বালি ভরাটের কাজ করা হয়েছিল এবং টাকাগুলো নতুন বালির নিচে পাওয়া গেছে। এ থেকে মনে হয় তিনি বা তার কোনো সহযোগী ইচ্ছাকৃতভাবে তিন বছর পরে এসে টাকা পুঁতে গেছেন, হয়তো কেস জটিল করার জন্য। FBI তার মতো দেখতে অনেকের তদন্ত করেছে, কিন্তু কোনো সুনির্দিষ্ট সূত্র মেলেনি। কেউ কেউ মনে করেন তিনি হয়তো প্রশিক্ষিত মিলিটারি কমান্ডো ছিলেন, কারণ যে প্যারাশুট নিয়ে গেছেন সেটা মিলিটারি ধরনের এবং সাধারণ প্যারাশুটের থেকে অনেক কঠিন। পাঁচ হাজার আটশো ডলার ছাড়া বাকি টাকা কখনো পাওয়া যায়নি। প্রমাণ হিসেবে FBI এর কাছে আছে তার স্কেচ, টিকিট যাতে নিজে নাম লিখেছেন, আর টাই যার ক্লিপ বাঁ দিকে লাগানো, অর্থাৎ তিনি বাঁ হাতি। এই কেস এফবিআইকে গত পঞ্চাশ বছর ধরে প্রশ্নের মধ্যে আটকে রেখেছে। আজও তাদের ওয়েবসাইটে কেসের সব ডিটেইল আছে এবং ফাইল এখনও খোলা। আশা করি Safar channel এর এই ভিডিও আপনারা খুব লাইক এবং শেয়ার করবেন। আপনাদের ভালোবাসার কমেন্টের জন্য অনেক ধন্যবাদ। পরের দারুণ ভিডিওতে আবার দেখা হবে।